তো নমস্কার ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো এই ভিডিওতে আমরা ABTA এর ইতিহাসের প্রথম পৃষ্ঠা অর্থাৎ পেজ 35 পৃষ্ঠার সমস্ত এসিকিউ এমসিকিউর অর্থাৎ এক নম্বরে যা যা প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এই পেজ থেকে কী কী বড় প্রশ্ন সেগুলো যদি পারি বলে দেবো। তো ভিডিওটা কমপ্লিটলি প্রথম থেকে ভালোভাবে দেখবে, যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এরকম কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য। আর যারা এখনও ফেসবুকে এখনও জয়েন্ট হওনি, ফেসবুকে জয়েন্ট হয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক চ্যানেলটা ফলো করে লাইক করে ভিডিওর পাশে থেকো। তো দেখো এখানে কী কী প্রশ্ন আছে। প্রথমে তোমাদের ইতিহাসে এমসিকিউ থাকবে 20টি, এই 20টি তোমাদের করতে হবে এবং 20টি নাম্বার থেকে তোমাদের 5 নম্বরের অধিকাংশ উঠে আসবে। তো প্রথম প্রশ্ন এখানে কি দিয়েছে দেখো, প্রথম প্রশ্ন, আলম আরা চলচ্চিত্রটি পরিচালক কে ছিলেন? উত্তর হবে ঘ, আর দেশীয় ইরানি। 1.2 বঙ্গদর্শনের যুগ বলা হয় কোন দশককে? উত্তর হবে 1870-এর দশককে। পরের প্রশ্ন 1.3 ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন কে? উত্তর হবে রাধাকান্ত দেব। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক। এবারে এখানে এই প্রশ্নটি প্রথম মুসলিম ডাক্তার দিত কলকাতা মেডিকেল কলেজে, তাও রহিম খান হতো, কিন্তু এখানে মুসলিম স্নাতক বলেছে, উত্তর হবে কি দেলোয়ার হোসেন, মির্জা দেলোয়ার হোসেন। পরের প্রশ্ন 1.5 কেশবচন্দ্র সেন আদি ব্রাহ্ম সমাজ থেকে কবে বিতাড়িত হন? তো উত্তর হবে 1866। 1.6 সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম কবে শুরু হয়েছে, মানে কোথায় শুরু হয়েছিল? উত্তর হবে ঢাকায়। 7-এর জমি আল্লাহর দান কথাটা বলেছে কে? উত্তর হবে শরিয়ত উল্লাহ। 1.8 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব কে করেন? তো সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1.9 ভারত মাতার চিত্রটি আঁকেন তো অমরেন্দ্র, তো এখানে বলতে যাচ্ছে নামকরণ কে করে? তো নামকরণ ইনি করেননি। উত্তর হবে এখানে ভগিনী নিবেদিতা। পরের প্রশ্ন, মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছেন কে? হিউসনকে মেরেছিলেন তো মঙ্গল পাণ্ডে। আচ্ছা, এটাই উত্তর। পরেরটা, বাল্যবিবাহ পুস্তকটি রচয়িতা কে? বাল্যবিবাহ পুস্তকটি রচয়িতা হলেন কে? উত্তর হলেন Vidyasagar. Bengal technical institute BTI, উত্তর হবে তারকনাথ পালিত প্রথম অধ্যক্ষ। পরের প্রশ্ন 1.13 নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিলেন? তো চলো উত্তর কী আছে দেখো, উত্তর হবে কি, উত্তর হবে এখানে প্রশ্নটা তাহলে কী আছে, প্রতিষ্ঠিত হয়েছিল, আচ্ছা হয়েছিল কত সালে? তো উত্তর হবে 1920।
1.14 ইয়াকুব হোসেন নেতৃত্ব দেন কোন আন্দোলনে? তো ইয়াকুব হোসেন নেতৃত্ব দেন এখানে মোপলা আন্দোলনে। পরের প্রশ্ন 101.15, ভারতের শ্রমিক আন্দোলনের জনক কাকে বলা হয়? উত্তর হবে মেঘাজি লোখান্ডেকে। 1.16, মাদাম কামা কোথায় তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেছেন? তো উত্তর হবে স্টুটগার্টে। 1.17, ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপন রেডিও কেন্দ্র করেছিলেন কে? উত্তর উষা মেহতা। ওকে, সত্যশোধক সমাজ জেবি কি? সত্যশোধক সমাজ এটা হবে জ্যোতিরাও ফুলে না জ্যোতিবা ফুলে। আচ্ছা, পরেরটা প্রান্তিক মানব the marginal man বলে গ্রন্থটা, এটা রচনা করেছিলেন কে? প্রফুল্ল চক্রবর্তী। 1.20, সিকিম ভারতের অঙ্গরাজ্য হয় 1975 সালে। তো এই ছিল 20টি প্রশ্ন। 20টি প্রশ্ন খুব লেভেলের প্রশ্ন আছে, যেগুলোর উত্তর তোমরা আশা করি জানো। এবার আমরা আলোচনা করব বিভাগ খ। এই বিভাগ খটা ভালো করে বোঝে না, প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত একটা করে নিয়ে 16টা প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের মোট 5টা বিভাগ আছে, প্রত্যেক বিভাগে 4টি করে প্রশ্ন আছে। তো টোটাল প্রশ্ন হলো 20টা, এই 20টার মধ্যে তোমাদের 16টা অ্যান্সার দিতে হবে, যার মধ্যে তোমাদের ম্যাপ পয়েন্টিং আছে। তো এই সব মিলিয়ে মোটামুটি তোমাদের 16টা উত্তর দিলেই হবে। যা আমরা এখানে পুরোটা আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? দেখো এখানে একটা কথা বলি, এই প্রশ্নটা ডাউটফুল প্রশ্ন, তো তোমরা যদি কোনো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এর উত্তর ন্যাচারালি যেটা দেখছি বেশিরভাগ জায়গায় সেটা আলাউদ্দিন খাঁ, যিনি একজন ভারতীয় একজন বিশ্ববিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত ছিলেন, এবার সে কিন্তু বাদ্য বাজাতেন। যাই হোক, মোটামুটি এখানে উত্তরটা ওস্তাদ, ওস্তাদ শব্দটা ইউজ হয় সঙ্গীত শিল্পীদের সঙ্গে, মানে সঙ্গীতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের। তো সেক্ষেত্রে আলাউদ্দিন খাঁটাই উত্তর হওয়া স্বাভাবিক। তো এটা এখানে ডাউট আছে, তোমাদের যদি কারো যদি কনফার্ম থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। 2.12, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে প্রথম উপাচার্যের নাম কী ছিলেন? বিশ্বভারতীর প্রথম উপাচার্য রবীন্দ্রনাথ ঠাকুর। গণবাণী পত্রিকার সম্পাদকের নাম মুজাফফর আহমেদ। শিডিউল কাস্ট ফেডারেশনকে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে বি আর আম্বেদকর। আচ্ছা, এই উত্তরগুলো তোমরা নিজেরা, আমি যেটা বলছি এটা তোমরা। উপবিভাগ 2.2, ঠিক বা ভুল। একের দাগের প্রশ্ন, যামিনী রায় পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক না ভুল? তো এটা ভুল হবে, উত্তর হবে মলয় রায়। পরের প্রশ্ন, রবার্ট মে চুঁচুড়ায় একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, এটা ঠিক হবে। তিনের দাগে ভারতসভার মুখপত্র ছিলেন দি বেঙ্গলি পত্রিকা, এটা ঠিক হবে। চারেরটা, দলিত কথাটি প্রথম ব্যবহার করেন জ্যোতিবা ফুলে, ঠিক আছে, এটাও ঠিক হবে। তো একটা ভুল, সব কটা ঠিক। ওকে, পরের প্রশ্ন আসো, স্তম্ভ মেলাও। তো Kishorichand Mitra, Gauri Devi, William Adams, British India হবে, এনজি রঙ্গ সারা ভারত কৃষাণ সভা হবে, গৌরী দেবী চিপকো আন্দোলন আর কিশোরীচাঁদ মিত্র শহীদ সভা। এই হলো উত্তর, তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি।
আচ্ছা, এই ম্যাপ পয়েন্টিং আর কিছু বলছি না, আমরা পরের দিকে আসছি বিবৃতি আর ব্যাখ্যাতে। সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলা হয়, ব্যাখ্যা 1 কী হবে? মহাবিদ্রোহে সাঁওতালরা ব্যাপক অংশগ্রহণ করেছিল, সেই জন্য মহাবিদ্রোহের আগে এটি তাৎপর্যপূর্ণ ছিল, একদম ঠিক, মহাবিদ্রোহের আগে এটা তাৎপর্যপূর্ণ ছিল, অপশান 2 মানে ব্যাখ্যা 2। স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছিলেন, ব্যাখ্যা কি? দেশবাসীকে অতীত সম্বন্ধে সচেতন করার উদ্দেশ্যে, ভারতবাসীর সামনে ইংরেজ শাসনের নেতিবাচক দিকগুলো তুলে ধরার উদ্দেশ্যে, এটা ব্যাখ্যা 2 বললেই ঠিক আছে। ওকে, পরেরটা এক একটা অনেকটা ঠিকঠাক লাগছিল, তবে দুয়েরটা ঠিকঠাক আছে আর ভালো। আচ্ছা, অনেক যেটা বেটার হবে সেটাই দেবো আমরা। বিবৃতি, স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেনি, কারণটা কি? ব্যাখ্যা 1, বঙ্গভঙ্গের সমর্থক ছিল, কৃষকরা এই আন্দোলনকে ভালোভাবে গ্রহণ করেনি। ব্যাখ্যা 3, আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। তো এই ব্যাখ্যা 3 অপশানটা তোমাদের উত্তর হবে। পরের প্রশ্ন, বাংলায় উদ্বাস্তু সমস্যা ছিল পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী, এর কারণটা কি? একটা হলো উদ্বাস্তুদের আগমন ছিল একটি দীর্ঘকালীন প্রক্রিয়া, পশ্চিমবঙ্গের মানুষদের উদ্বাস্তুদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করেনি। ব্যাখ্যা 3, পশ্চিমবাংলার আগত পূর্ব পাকিস্তানের মানুষেরা ভাষাগত সমস্যার সম্মুখীন হয়েছিল। তো ব্যাখ্যা 3 হবে উত্তর। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রায় 36 নাম্বারের এমসিকিউ, এসএকিউ এবং সত্য মিথ্যা যাবতীয় উত্তর আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো বুঝতে সমস্যা হয়নি। যদি কোনো জায়গায় কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কোনো প্রশ্ন নিয়ে ডাউট থাকলে বলতে পারো আমাকে। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।